আপনি চাইলে এই হিজাবটি গায়ে দিয়ে বাজারে যাইতে পারবেন, কিংবা কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন বোরকার উপরে এই হিজাবটি গায়ে দিয়ে সেখানে যাইতে পারবেন।
এবং
এবং এই হিজাবটি গায়ে দেওয়ার পর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারবেন। সঠিকভাবে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে যে কোনো সাইজের জন্য, যে কোনো মাপের জন্য আপনি ডিজাইন করে ঘরে বসে একটি হিজাব কাটিং এবং সেলাই করে নিতে পারবেন, যেটা আপনার সবারই দরকার। দেখেন এই মহিলাটার গায়ে যে হিজাবটি দেখতে পাচ্ছেন, এই হিজাবটি তৈরি করে দেখাবো আজকের এই ভিডিওতে।
আমি
আগেই বলে দিচ্ছি, এই হিজাবটি তৈরি করার জন্য তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। দেখেন আড়াই হাত বহরের মাত্র তিন গজ কাপড় নিয়ে প্রথমে আমরা কাপড়ের এক মাথা থেকে দেখেন কাপড়টাকে ডাবল পাড়ে ভাঁজ করে নিয়েছি।
ডাবল
ডাবল পাড়ে ভাঁজ করে নেওয়ার পর প্রথমে আমরা হিজাবের সামনের পার্ট কাটিং করব। তো দেখেন আমরা প্রথমে নিকাবটা কাটিং করে দিব। তো যেহেতু আমরা নিকাব সহকারে হিজাব তৈরি করব, তো দেখেন এখানে প্রথমে আমরা একুশ ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে দিব। তো দেখেন এই দাগটা দেওয়ার পর আমাদের আরো একটা দাগ দিতে হবে, কারণ যেহেতু আমরা কাপড়টা ভেঙে সেলাই করব এর জন্য কাপড় প্রয়োজন আছে, এর জন্য আমরা এক ইঞ্চি কাপড় এক্সট্রা বাড়ায় নিলাম। তো দেখেন এখান থেকে আমরা হিজাবের সামনের যে নিকাব, এই নিকাব তৈরি করব এই কাপড়টা দিয়ে, এবং এই এই কাপড়টা দিয়ে আমরা ক্যাপ তৈরি করে নিব, মাথার যেটাকে বলে মাথার টুপি, ওটাও তৈরি করে নিব। তো দেখেন তিন গজ কাপড় নিয়েছি আমরা আড়াই হাত বহরের।
অবশিষ্ট
অবশিষ্ট যেই কাপড়টা থাকবে এই কাপড়টাকে আমাদের দুই পার্টে ভাঁজ করে নিতে হবে। একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো দেখেন এই কাপড়টাকে দুই পার্টে ভাঁজ করে নেওয়ার পর আমরা কোনাকুনি করে কাপড়টাকে আরো একটা পার্ট ভাঁজ করে দিব। তো দেখেন যে কোনো সাইজের জন্য যখন হিজাব কাটিং করবেন তখন আপনারা এইভাবে কোনাকুনি করে কাপড়টাকে ভাঁজ করে দিবেন। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারতেছেন। তো দেখেন কাপড়টাকে আমরা এইভাবে কোনাকুনি করে ভাঁজ করে দিয়েছি। এবার উপর থেকে দেখেন এখানে একচল্লিশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। তো দেখেন এখানে আমাদের যতটুকু লম্বা হয় ততটুকু আমরা নিব। এখানে আমরা অবশ্যই একটু কাপড় জোড়া দিব, কারণ যার জন্য এই হিজাবটা তৈরি করব সে বলেছে লম্বা দিতে বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ। তো যেহেতু এখানে আমাদের একচল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড় আছে, তো সেক্ষেত্রে প্রথমে আমরা যেটা করব একচল্লিশ ইঞ্চি পরিমাণ এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দিব। এরপর এখান থেকে আমাদের আরো এক ইঞ্চি প্রয়োজন আছে, তো সেলাই মার্জিন সহকারে আমরা দুই ইঞ্চি বাড়িয়ে নিব। তো টোটালে সেলাই করার পর আমাদের এই হিজাবটি থাকবে বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ। তো দেখেন এখানে কিন্তু আমাদের একটু কাপড় জোড়া দিতে হবে। তো জোড়া দেওয়ার জন্য অবশিষ্ট এখান থেকে সাইড থেকে যেই কাপড়টা বের হয়েছে এই কাপড়টাকে আমরা দুই পার্টে ভাঁজ করে দিব। তো দুই পার্টে ভাঁজ করে দেওয়ার পর এই দেখেন আমরা ওই প্রথমে মেন পার্টটার নিচে আমাদের জোড়ার কাপড়টা এইভাবে ঢুকিয়ে দিয়ে এটার মাপে আমাদের এই জোড়ার কাপড়টা কাটিং করে দিতে হবে। দেখেন আমরা জোড়ার কাপড়টা কাটিং করে দিলাম। এটা কিভাবে জোড়া দিতে হয় সঠিক নিয়মে দেখাবো আজকের এই ভিডিওতে। তো দেখেন সমান মাঝখানে এখানে আমাদের একটা টিকিন বসায় দিতে হবে, যখন সেলাই করব তখন কিন্তু টিকিনটা আমাদের প্রয়োজন হবে। তো দেখেন আমরা একটা কাপড় নিয়েছি প্রথমে, যেটা সামনের নিকাব তৈরি করার জন্য। তো দেখেন টোটালে কাপড়টা লম্বা আছে আমাদের বাইশ ইঞ্চি পরিমাণ। তো দেখেন এই কাপড়টাকে আমরা এইভাবে কোনাকুনি করে ভাঁজ করে দিয়ে এখান থেকে আমাদের আরো আড়াই ইঞ্চি পরিমাণ বাড়তি একটা দাগ এইভাবে কোনাকুনি করে ভাঁজ করে দেওয়ার পর এই দাগটা আমরা এইভাবে দিয়ে দিব।
তো দেখেন এই দাগ বরাবর কাপড়টাকে আমাদের কাটিং করে নিতে হবে। এরপর এটাকে আমাদের এই কোণা থেকে এই দিকে আড়াই ইঞ্চি দাগ দিয়ে এখান থেকে আমরা এটা এইভাবে রাউন্ড করে দিব, কারণ আমাদের নিকাবের নিচে একটু রাউন্ড হবে, এর জন্য আমরা এই পার্টটা রাউন্ড করে কাটিং করেছি। তো আপনারা যদি দুই হাত বহরের কাপড় দিয়ে হিজাবটা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু পৌনে চার গজ পরিমাণ কাপড় লাগবে। তো দেখেন এখান থেকে যে কাপড়টা ছিল বাড়তি কাপড়টাকে আমাদের নিতে হবে। কাপড়টাকে ডাবল পার্টে ভাঁজ করে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ পাশের দিকে নিব। তো দেখেন পাঁচ ইঞ্চি পরিমাণ পাশের দিকে নেওয়ার পর অবশিষ্ট কাপড়টা আমাদের কেটে দিতে হবে। এই কাপড়টা দিয়ে আমরা ফিতা তৈরি করব। তো এবার এটাকে আমাদের ডাবল পার্টে ভাঁজ করে দিতে হবে। তো ডাবল পার্টে ভাঁজ করে দেওয়ার পর এখান থেকে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ লম্বা এবং এটা আহ পাশের দিকে নিয়েছি আমরা সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং কাপড়টা লম্বা আছে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপর আমরা এইভাবে রাউন্ড করে কাটিং করে দিয়েছি। এটা দিয়েই মূলত আমাদের এই হিজাবের ক্যাপটা তৈরি করব, মাথার যে টুপিটা ওইটা তৈরি করব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, আমরা যে জোড়ার জন্য কাপড়টা কাটিং করেছি আমরা কিন্তু এখানে জোড়া দিব, এর জন্য এখানে একটা টিকিন বসায় দিলাম। তো দেখেন আমাদের এই জোড়াটার উপরে এই কাপড়টা মানে কাটিং করা কাপড়টা আমাদের সুন্দর করে বসায় দিতে হবে, টিকিন দিতে হবে, কারণ এখানে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। তো দেখেন আমাদের জোড়ার কাপড়টা মানে ছোট যে কাপড়টা ছিল এই কাপড়টা উপরে রাখলাম। উপরে রেখে আমরা উপর থেকে একদম এই দিকে সুন্দর করে সেলাই করে দিব। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং আপনি কি শিখতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। কোনো ডিজাইনের জামা যেটাই শিখতে চান সেটার ফটো আমার এই ভিডিও কমেন্টে দিবেন। বিশ্বাস করেন ওই ভিডিওটা দেখে ওই ফটো দেখে আমি নতুন করে একটা ভিডিও বানাবো, যেটা দেখে আপনি সহজেই ঘরে বসে কাজটা শিখতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এই পট্টির কাপড়টার উপরে ভাও দিকে একটা চাপ সেলাই বসাই দিলাম। এই দেখেন এখানে একটা টিকিন আছে, এটা রাখলাম। এরপর আমরা ক্যাফের জন্য যে কাপড়টা নিয়েছি এই কাপড়টা নেওয়ার পর ডাবল পার্টে ভাঁজ করা থাকবে, এখানে কিন্তু আমাদের একটা সেলাই করে দিতে হবে। সেলাই করে দিয়েছি, সমান মাঝখানে আমাদের একটা টিকিন দিতে হবে এবং চক দিয়ে দাগ দিতে হবে। দেখেন আমাদের এই যে হিজাবের যে মেন পার্ট মানে সামনের পার্ট, এটার উপরে এটা এইভাবে বসায় দিব। এইভাবে টিকিনি টিকিনি বসাই দিয়ে প্রথমে আমরা এই পাশের অর্ধেক সেলাই করে দিব। আজকের এই ভিডিওটা না টেনে দেখতে হবে, কারণ সবাই আমার কমেন্ট করে যে ভাই আপনি একটি হিজাব তৈরি করে দেখান, যে হিজাবটা আমরা বাজারে যাইতে পারবো, কোনো জায়গায় বেড়াতে যাইতে পারবো বোরকার উপরে গায়ে দিয়ে, কিংবা বাসায় গায়ে দিতে পারবো, কিংবা আমরা এটা গায়ে দিয়ে নামাজ পড়তে পারবো। তো দেখেন আমি এই পাশের জোড়াটাকেও কিন্তু মানে প্রথমে অর্ধেক লাগানোর পর সমান মাঝখান থেকে এই পাশের অর্ধেক আমাদের লাগাই দিতে হবে। তো এইবার দেখেন আমরা এই ক্যাফের কাপড়টা সুন্দর করে লাগাই নিয়েছি, যেটাকে বলে মাথার টুপি, মহিলাদের হিজাবের মাথায় টুপি, এটা কি বলে।
তো দেখেন আমি কিন্তু এই, এই ক্যাপটা লাগাই নিয়েছি। এবার আমাদেরকে যেটা করতে হবে, একদম নিচের দিক থেকে এটা এইভাবে মিলিয়ে উপরের দিকে নিয়ে আসতে হবে, যেন আমাদের নিচের পাটটা অ্যাকুরেট থাকে। এবার উপর থেকে নিচের দিকে দেখেন, উপর থেকে নিচের দিকে আমরা বারো ইঞ্চি একটা দাগ দিলাম। হিজাবের লম্বা দিলাম বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ, যার জন্য তৈরি করব তার বডি হলো চৌচল্লিশ ইঞ্চি পরিমাণ। এই মাপে কিন্তু আমি উপর থেকে নিচের দিকে বারো ইঞ্চি দাগ দিয়ে এবার এই দাগ থেকে একদম নিচের দিকে আমাদের পৌনে এক ইঞ্চি পরিমাণ ভিতর দিয়ে এইভাবে সেলাই করে দিব। দেখেন উপর থেকে নিচের দিকে সুন্দর করে আমরা এই সেলাইটা করে দিব, যেন আঁকা বাঁকা না হয়, মানে বেঁকা তেরা না হয়, যেটা সহজভাবে বুঝাই দিচ্ছি আপনাদেরকে। এরপর এই কাপড়টা আমাদের দুই দিকে সেগিয়ে নিতে হবে, মানে দুই দিকে ফাঁক করে নিতে হবে, নিয়ে সুন্দর করে আমাদের আঙ্গুল দিয়ে ফিনিশিং করে নিতে হবে। দেখেন আমি ফিনিশিং করে নিয়েছি। হিজাবের একদম নিচে আমাদের এই কাপড়টাকে চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখেন আপনারা যদি চান এই হিজাবের নিচে আরো একটু চওড়া করে সেলাই করতে পারেন, যেহেতু আমি বড় মানুষের জন্য হিজাবটা তৈরি করব, তো সেক্ষেত্রে আমাদের লাম্বার প্রয়োজন আছে। আমি একদম চিকন করে সেলাই করে দিয়েছি। দেখেন আমাদের হিজাবের আমরা এই দেখেন ক্যাপটা লাগাই নিয়েছি, নিচটা তৈরি করে নিয়েছি, সাইড সেলাই করে দিয়েছি। এখানে আমরা এবার রাবার লাগাবো। কিভাবে রাবারটা লাগাবেন দেখেন, তো রাবারটা লাগানোর আগে এখানে আমাদের প্রথমে এইভাবে একটা দাগ দিতে হবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। এখানে কিন্তু আমাদের যে নিকাবটা থাকবে, মানে হিজাবের সামনে যেটাকে বলে নিকাব, ওটা লাগাবেন। তো দেখেন এই পাশেও কিন্তু আমাদের সাড়ে চার ইঞ্চি পরিমাণ দাগ দিতে হবে। সোজা করে দাগটা দেওয়ার পর একটু নিচের দিকে অ্যাঙ্গেল করে দিতে হবে। কেন দিবেন ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কেন এই রমজান ভাই এটাকে সুন্দর করে নিচের দিকে অ্যাঙ্গেল করে দিয়েছে। হাফ ইঞ্চি পরিমাণ যে রাবারটা থাকবে ওই রাবারটা নিতে হবে। দেখেন আমি পাঁচ ইঞ্চি পরিমাণ রাবারটা নিলাম, দুইটা রাবার নিব। যে কোনো বডির জন্য আপনারা এইভাবে দুইটা রাবার নিয়ে নেবেন। তো দেখেন এই রাবারগুলো আমি এখানে লাগাই দিব। কিভাবে রাবার লাগাবো দেখেন, প্রথমে যে আমরা এই দেখেন, যদি আপনারা রাবার বেশি দিতে চান তাহলে নিচে দাগ দিয়েছি, ওই ওই নিচের দাগ থেকে লাগাইতে পারেন। আর যদি বলেন যে ভাই বেশি কুচির দরকার নাই, আমি এখান থেকে লাগাইতে পারেন, তো কোনো সমস্যা নেই। দেখেন আমি একদম উপর থেকে যেখানে জোড়াটা দিয়েছি ওখান থেকে রাবারটা ভিতরে রেখে কাপড়টার উপরে রাবারটার উপরে আমাদের সেলাই করতে হবে। এরপর রাবারটা টান দিয়ে আমাদের উপরে যে ক্যাপটা থাকবে ওই ক্যাপের কানি দিয়ে সুন্দর করে রাবারটা এনে ভালো করে ব্যাগ স্টিক দিয়ে সেলাই করে দিতে হবে। এরপর আমি কিন্তু প্রথমে ক্যাপটা লাগাই দিয়েছি, ওই ক্যাপের উপরে কোনো চাপ সেলাই প্রথমে আমি দেই নাই, এখন চাপ সেলাই দিতেছি। কারণ এখন আমি রাবারটা লাগাইতেছি, একবার এই পাশ থেকে ঘুরাইয়া এই পাশে এসে আমি বের হয়ে যাব। তার মানে এক সেলাই করলেই আমাদের চাপ সেলাই এবং রাবার লাগানো কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন প্রিয় বন্ধুরা। তো দেখেন আমি সুন্দর করে এই রাবারটাকে ভালো করে ফিনিশিং করে লাগাই নিয়েছি, আপনারাও কিন্তু এইভাবে লাগাই নিতে হবে। দেখেন এই রাবারটা যদি লাগান, এই রাবারটা যদি দেন তাহলে কিন্তু এটা বাতাসে উড়বে না, আপনার গলার সাথে, মাথার সাথে, মুখের সাথে অ্যাকুরেট ফিটিং হয়ে থাকবে। আশা করি বুঝতে পারতেছেন। তো দেখেন আমি একদম উল্টো দিকে যে দাগটা দিয়েছি, দাগটা আমাদের বাঁ দিকে দেখা যায় মোটামুটি, ক্যামেরায় নাও দেখা যাইতে পারে। ওই দাগ বরাবর আমি দাগটা এইভাবে টেনে দিলাম।
এরপর আমাদের সামনে যে নিকাবটা, ওই নিকাবটার উপরে একটি কাপড় নিতে হবে। এই কাপড়টা দিয়ে আমরা জোড়া দিই। তো আপনারা বলতে পারেন যে ভাই ওই কাপড়টা ভেঙে দিলেও তো হইতো। না, ওই কাপড়টা দিলে হবে না। কারণ কি আমি বলি, নিচের কাপড়টা হচ্ছে আড়া, আর যেই কাপড়টা দিয়ে আমি জোড়া দিতেছি এই কাপড়টা হলো খাড়া। এই খাড়া কাপড়টা দিয়ে যদি জোড়া দেই তাহলে এটা, এটা তো আপনার মুখের সামনেই থাকবে, এই জোড়াটা খুব ভালো লাগবে। আর যদি আমি এই খাড়া কাপড়টা দিয়ে জোড়া না দিতাম তাহলে কিন্তু একটু ফ্যাঁসে থাকতো। এর জন্য আমি খাড়া কাপড়টা দিয়ে জোড়া দিলাম। আপনারা অবশ্যই এইভাবে খাড়া কাপড়টা দিয়ে জোড়া দিয়ে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো দেখেন পুরো কাপড়টা এইভাবে সেলাই করে দিয়েছি আমি আগলা পট্টির কাপড় নিয়ে। এবার আমাদের যেটা করতে হবে, এটার সাইডগুলো একদম চিকন করে ভাঁজ করে আমাদের সেলাই করতে হবে। আচ্ছা বলুন তো, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন? দয়া করে আমার এই ভিডিওতে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি জানতে পারবো যে আমার আপুরা বা আমার ভাইয়েরা আমার এই ভিডিওগুলো কোন কোন জেলা থেকে দেখে, কোন থানা থেকে দেখে, আমি অবশ্যই এটা জানতে পারবো। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক সময় হয় ভাই, প্লিজ একটা ভিডিও এডিট করে ভয়েস লাগিয়ে আপলোড করতে কতটা সময় লাগে একমাত্র যে করে সে ছাড়া কেউই কিন্তু বুঝবে না। তো দেখেন আমি একদম ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে পুরো নিচের রাউন্ডটা এইভাবে সেলাই করে দিব। এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করতে হবে, কারণ শেয়ার করলে আমি নতুন ভিডিও আপলোড দিব, যে এই ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। এরপর যেটা করতে হবে, দেখেন আমাদের দুইটা কাপড় নিতে হবে দুই ইঞ্চি পরিমাণ চওড়া এবং এই ফিতার লম্বা নিতে হবে আমাদের ষোলো ইঞ্চি পরিমাণ। আমি আবারও বলতেছি, ফিতার চওড়া নিয়েছি আমি কত, দুই ইঞ্চি পরিমাণ, এবং এই ফিতাটা সেলাই করার পর আমাদের ষোলো ইঞ্চি পরিমাণ এই দুইটা ফিতা হবে। তো দেখেন আমি কিন্তু দুইটা ফিতা তৈরি করে নিতেছি। সালোয়ারের ফিতা যেইভাবে তৈরি করেন ঠিক ওইভাবে কিন্তু আপনাদের এই ফিতাগুলো তৈরি করতে হবে, কিন্তু এই ফিতার দুই সাইডে দুইটা সেলাই করতে হবে, কারণ এই ফিতাগুলো দিয়ে কিন্তু আপনাদের যে নিকাবটা থাকবে ওই নিকাবটা মাথার পিছনের দিকে বাঁধবেন। এর জন্য আমি এখানে ডাবল সেলাই করলাম এবং এইটা একটু চড়া করে দিলাম। তো দেখেন আমি কিন্তু দুইটা তৈরি করে নিয়েছি ফিতা। এরপর নিকাবটা মানে সামনের যে কাপড়টা থাকবে ওই কাপড়টাকে ডাবল পার্টে ভাঁজ করে সমান মাঝখানে একটা দাগ দিব। এবার এই দাগ থেকে এই পাশে দুই ইঞ্চি দুই সুতা, এই পাশে দুই ইঞ্চি দুই সুতা, টোটালে আমাদের সাড়ে আট ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখতে হবে। এভাবে গ্যাপ রাখার পর আমাদের এই ফিতাটা সুন্দর করে ব্যাগ স্টিক দিয়ে ভালো করে আটকে দিতে হবে। হ্যাঁ, যারা নতুন আছেন তারাও যদি ভিডিওটা একবার দেখে এবং যারা পুরাতন আছেন তাদের আগের যে ভুলগুলো ছিল, একটা হিজাব কাটিং করতে যে ভুলগুলো, ওই ভুলগুলো আশা করি সমাধান হয়ে যাবে এবং যারা নতুন আছেন তারা কিন্তু সহজেই কাজটা শিখে নিতে পারবেন। তো দেখেন এই পাটা কিভাবে লাগাবেন আমি একটু ভালো করে দেখাই দেই। আমরা যে দুইটা দাগ দিয়েছি না, এই দাগের উপরে আমাদের এটা বসাইতে হবে। দেখেন এই দুইটা দাগের উপরে এইভাবে এই পাশে অর্ধেক এইভাবে সেলাই করবেন এবং এই পাশেটুকু আমাদের এইভাবে সেলাই করবেন। তো দুইটা দুই দিকে সেলাই করবেন, মাঝখানের কাপড়টা কিন্তু রাখতে হবে। তারপরও আমি আপনাদেরকে সেলাইটা কিভাবে করতে হয় এটার ভিডিও দেখাই, তা না হলে তো আপনারা বুঝতে পারবেন না, কারণ তো আপনারা তো শেখার জন্য আসছেন, আর আমরা যদি আপনাদেরকে সঠিকভাবে না শিখাই তাহলে তো আপনারা শিখতে পারবেন না। তো দেখেন আমরা সুন্দর করে যে দাগটা দিয়েছি না, ওই দাগের উপরে সুন্দর করে আমি সেলাই করে দিয়েছি। আচ্ছা, আপনি যদি আমার এই ভিডিওর ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিব, অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ইউটিউবে জানেন যে আমি প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, ভিডিওগুলো দেখে আপনার কাজগুলো শিখতে পারবেন। তো দেখেন এই পাশে কিন্তু একই সিস্টেমে আমাদের এই পাশটা সুন্দর করে আটকে দিতে হবে, আপনারা কিন্তু এইভাবে আটকে দিবেন। দেখেন আমি যেভাবে আটকে নিতেছি আপনারাও কিন্তু এইভাবে আটকে নেবেন। তো দেখেন আমি কিন্তু ভালো করে ডাবল সেলাই করে দিচ্ছি, হয়তো আপনাদেরকে দেখাইতেছি একটি সেলাই, কারণ দুইটা সেলাই দেখাইতে গেলে ভিডিওটা হয়েছে চোদ্দ মিনিটের, তখন হয়ে যাবে তিরিশ মিনিটের। এত বড় ভিডিও কি আপনারা দেখবেন? দেখেন আমাদের হিজাবটা একদম কমপ্লিট। তো দেখেন আমরা কিন্তু সুন্দর করে হিজাবটা তৈরি করে নিয়েছি। যারা নতুন আছেন তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখার পর এই হিজাবটা সহজেই তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা জায়গায় ভালো করে দেখিয়েছি, তারপরেও যদি কোনো জায়গায় যদি আপনারা না বোঝেন অবশ্যই একটি কমেন্ট করবেন। দেখেন হিজাবটা আমি গায়ে দিব, আমার গায়ে দেখেন হিজাবটা কেমন লাগে। আমার গায়ে যদি ভালো লাগে, আমার গায়ে যদি অ্যাকুরেট হয় তাহলে আপনাদের গায়ে অ্যাকুরেট হবে। হিজাবটা কিভাবে গায়ে দিতে হয় একটু ভিডিওর দিকে ভালো করলে ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখেন আমাদের মাথার উপরে যেই ওইটা টুপিটা আছে এটা কিন্তু আরেকটু টান দিতে হবে, এটা আমি টান দিতে ভুলে গিয়েছিলাম। তো দেখেন আপনারা চাইলে কিন্তু এরকম একটি হিজাব তৈরি করে নিতে পারেন ঘরে বসে। আমার এই ভিডিওটা আমি এত সহজ করে বানাইছি, যারা একবার দেখবে তারা কিন্তু সহজেই এই কাজটা শিখতে পারবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিব, কারণ আপনারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই প্লিজ একটি কমেন্ট করবেন যে ভাই আমি দেখেছি আপনাকে, একটু কমেন্ট করলে বুঝতে পারবো আপনি দেখেছেন।